আমার তো 360 খুব পছন্দ।
Hello, welcome to Precious Events. Hello, welcome to Precious Events. Today we launch our 360 machine in Sarite Nari program and it's going so good so far. Everybody is enjoying. So yeah, you can do your videos here. Lots of young people are enjoying. So it's খুবই খুবই ভালো. So come and enjoy, join us and take your videos from here. So far it's going very good, and we do event decorations as well. We do balloons, we do party stuff. So this is one of our new machine and it does work very good.
So আমাদের কোম্পানির নাম হচ্ছে প্রেশাস ইভেন্টস। আমরা 360 ক্যামেরা বুথ করি, আমরা বেলুন ডেকোরেশন করি। আমাদের শপ রমফোর্ডে 10 বছর ধরে আছে। ওখানে আপনার হোম ডেকোর এসব জিনিসও আমরা সেল করি। বা 360 এখন খুবই পপুলার, স্পেশালি ওয়েডিং, বার্থডে, সব ধরনের ওকেশনের জন্য খুবই পপুলার। ইয়াং, ইভেন ওল্ড জেনারেশনও they like it. You can take it for hire for a couple of hours, 3 hours, 2 hours, whatever you want, or a whole event. You can contact us with WhatsApp or with our Facebook or Instagram page, Precious Thoughts Cards and Gifts or Precious Thoughts Events. হ্যাঁ, আমরা 360 booth থেকে শুরু করে সব ধরনের স্টেজ সব কিছু আমরা করি। এটা খুবই জনপ্রিয় বর্তমানে, এটা খুবই লাইক প্রত্যেকটা প্রোগ্রামে এখন মোটামুটি দেখা যায়, খুবই জনপ্রিয় এটা, কারণ এটা সুন্দর ভিডিও করা যায়, স্লো মোশন ভিডিও করা যায়, ফুল ফ্যামিলির একটা প্রেশাস মোমেন্ট ক্যাপচার করা যায়। সো এটা খুবই popular I would say. To be honest, সব এজেরই মানুষ লাইক করে, স্পেশালি ইয়াঙ্গার জেনারেশন ওরা বেশি লাইক করে। বাট টু বি অনেস্ট সব জেনারেশন লাইক করে, ইভেন বাচ্চারা থেকে শুরু করে বড়রা সবাই এটা লাইক করে। না, আমার খুবই ভালো লাগে, কারণ দেখতে যে ওরা এই 360 ইয়ে করে ওদের একটা মেমোরি ক্রিয়েট করেছে, কারণ অনেক সুন্দর ভিডিওগুলি আসে, সো ওদের মেমোরিতে থেকে যায়। সো এটা আমার কাছে ভালো লাগে দেখে। টু বি অনেস্ট এটা আমরা হায়ার দিই, কারণ এটা প্রফেশনালি কিনতে হয়, it's quite pricey. তারপর একটা অ্যাপ ইউজ করতে হয় এটা ইয়ে করার জন্য। So I would prefer like যদি কেউ চায় তাদের প্রোগ্রামে আমাদের কাছে কন্ট্যাক্ট করলে আমরা এটা হায়ার করে দিতে পারি 2 hours, 3 hours, even for a day.
আমার তো 360 খুব পছন্দ। আর এখন যেহেতু এটা নিউ ট্রেন্ডে সবাই করে, আর বিশেষ করে যেহেতু আমরা শাড়িতে নারীতে আসছি, ফুল শাড়ি দেখা যায়, খুব সুন্দর করে ভিডিওটা হয়। এই তো।
না, আমি আগেও করেছি, আমার আসলে ভালো লাগে। আর শাড়ি পরার পরে নিজেকে ভালোভাবে এক্সপ্রেশন গুলো সুন্দরভাবে দেওয়া যায়। So I really like 360। না, যেহেতু এখন 360 একটা ট্রেন্ড চলছে, সো অবভিয়াসলি 360টাই বেশি ভিউ হয়।